আমাদের দেশে একটা স্লোগান দেওয়া হয়, ব্যক্তির চেয়ে দল বড়, দল থেকে দেশ বড়। স্লোগানটা আংশিক ঠিক, পুরা স্লোগানটা হবে এইরকম, ব্যক্তির চেয়ে দল বড়, দল থেকে দেশ বড়, দেশ থেকে আমার জান বড়, আমার জান থেকে ঈমান বড়, ইসলাম বড়, আল্লাহর কোরআন বড়। আল্লাহ কবুল করুক, আল্লাহ মঞ্জুর করুক। তো সবকিছুর ঊর্ধ্বে কি? ইমানের ব্যাপারে কোনো আপোষ? সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের প্রত্যেক ইমানদার উম্মত যত বড় গুনাহগার হোক বেহেশতে যাবেই যাবেই যাবে, শাস্তির আগে নয় শাস্তির। আর কাফের মুশরিক কখনো বেহেশতে। আল্লাহর হাবিব বলেছেন, আমার একজন ইমানদার উম্মত যতক্ষণ জাহান্নামে থাকবে আমি রাজি হব না। ইবনু মাজার হাদিসে এসেছে, হিসাব নিকাশ যখন হয়ে যাবে, জান্নাতীরা জান্নাতি জান্নাতে যাবে, জাহান্নামীরা জাহান্নামে যাবে। জান্নাতীরা আল্লাহর সঙ্গে অভিমান করে বলবে, আল্লাহ আমাদের একটা আশা পূরণ হয় নাই। আল্লাহ বলবেন, রে জান্নাতীরা, যা চেয়েছ তাও পেয়েছ, যা চাও নাই তাও তো দিয়েছি, আবার কিসের আক্ষেপ? জান্নাতীরা বলবে, আল্লাহ আমাদের পরিচিত অনেকে এখনো জাহান্নামে জ্বলছে, যাদের ঈমান আছে, আমলটা খারাপ ছিল, ওদেরকে তুমি বের করে জান্নাত দাও। সুবহানাল্লাহ বলবেন। আমরা আল্লাহর হাবিবের সুপারিশকে বিশ্বাস করি। পথভ্রষ্ট গোমরা যারা, তারা আল্লাহর হাবিবের শাফাতকে বিশ্বাস করে না। অথচ ইবনু হাজার আসকালানি রহমতুল্লাহ বলেছেন, ইন্নাল আখবার বি শাফাআতিন নবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদ বালাগা হাদ্দাত তাওয়াতুর। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসরে সুপারিশ করবেন, এই হাদিসগুলো মুতাওয়াতিরের দরজা লাভ করছে। এই জন্য আল্লাহর হাবিবের শাফাতকে কেউ যদি অস্বীকার করে তারে আমরা মুসলমান বলি না, বেঈমান, গোমরা, পথভ্রষ্ট বলি, ঠিক না? রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো শাফাত করবেন, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইমানদার উম্মতরাও সুপারিশ করবে। আমি যে হাদিসটা বলছি ইবনু মাজাহ শরীফ, সৌদি আরবের ছাপ, প্রথম খণ্ড, ষাট পৃষ্ঠার হাদিস। বেহেশতীরা আল্লাহর সাথে অভিমান করবে, আল্লাহ বলবেন আবার কি চাস, যা চাও নাই তাও দিছি, যা চাইছো তাও তো দিছি। বলবে আল্লাহ একটা আশা পূরণ হয় নাই, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব তো জাহান্নামে আছে, ওদের তো ইমান ঠিক আছে, এইবার আর শাস্তি দিও না, আমাদের সাথে বেহেশতে আনায়। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলবেন, জাহান্নামের ফেরেশতাকে ডেকে বলবেন, মালিক, জাহান্নামের দরজা খুলে দাও। জাহান্নামের দরজা খুলে দেওয়া হবে। জান্নাতীরা জান্নাত থেকে জাহান্নাম দেখতে পাবে। আল্লাহ ডাক দিয়ে বলবেন, আখরিজু মান আরাফতুম, ও আমার বেহেশতি বান্দারা, ও আমার বেহেশতি বান্দারা। সুবহানাল্লাহ। জাহান্নামে যাদেরকে চিনো সবাইকে বের করে জান্নাতে নিয়ে আসো। আমার কথা হাদিস, ইবনে মাজা, সৌদি আরবের ছাপ, প্রথম খণ্ড, ষাট পৃষ্ঠার হাদিস। আল্লাহ বলবেন, আখরিজু মান আরাফতুম, যাদেরকে যাদেরকে চিনো সবাইকে বের করে বেহেশতে আনো। সুবহানাল্লাহ বলবেন না? খুব মনোযোগ দেন। এখন জান্নাতীরা তাকায় দেখবে বেহেশতে যারা আছে মুসলমান কিন্তু গুনাহগার, কারো হাঁটু পর্যন্ত জ্বলতেছে, কারো সিনা পর্যন্ত, কারো গলা পর্যন্ত। ওয়ালা তাকুলুন নারু সুওয়ারাহুম, কিন্তু যারা মুমিন মুসলমান জাহান্নামে যাবে তাদের চেহারাতে আগুন লাগবে না। আল্লাহর হাবিবের উম্মত গুনাহগার হয়ে জাহান্নামে গেলেও সম্মান পাবে। আবার বলছি, আল্লাহর হাবিবের উম্মত পরিচয়ে কেউ যদি জাহান্নামেও যায় ওখানেও কি পাবে? চেহারাতে আগুন। ওয়ালা তাকুলুন নারু সুয়ারাহুম, মুমিন মুসলমান গুনার কারণে যারা জাহান্নামে যাবে কিছু কালের জন্য, পানিশমেন্টের জন্য, ওদের কারো চেহারায় জাহান্নামের আগুন লাগবে না। কারণ ইয়াতালালাউ নূরুল ঈমান ফি উজুহিহিম, তাদের চেহারায় ঈমানের নূর তখন জ্বলতে থাকবে। সুবহানাল্লাহ। আহারে ভাই, ঈমানের যে কি দাম, এটাই বাঙালি বুঝলাম না। সুবহানাল্লাহ। আর কাফের মুশরিক জাহান্নামে যাবে মানুষের সুরতে না, আদমের সুরতে কোনো একজন কাফের মুশরিক জাহান্নামে যাবে না, সুরতকে বদলে দেওয়া হবে। বাইহাকিতে এসেছে এক এক কাফেরের জিবলা হবে সালাসাতু আময়াল, তিন মাইল লম্বা, দাঁত হবে উহুদ পাহাড়ের মতো বড়, স্কন্ধ হবে উপত্যকার মতো বড় বড়। কথা বুঝতেছেন আমার ভাইরা? জান্নাতীরা তাকায় দেখবে জাহান্নামী কারো, এটা এতক্ষণ কইছিল, হ্যাঁ, ও এটা আরেক মাইক খবর দিয়ে আনা হয়েছে। আরে নাও নাও নাও, মোটামুটি দেড় ব্যাটারি ডারে সাড়ে তিন করো না, তোমার মুন্ডুটা টাইট দাও মাইকম্যান, এই মুন্ডুটা টাইট দাও।
এই এটা
এই এবার ঠিক হবে, বসছে বসছে, ঠিক আছে, ঠিক।
সম্মানিত সুধী, কথা শুনতেছেন? তাহলে জাহান্নামীরা জান্নাতীরা জান্নাতে তাকিয়ে দেখবে যে মুমিন মুসলমানদের কারো হাঁটু পর্যন্ত জ্বলছে, কারো সিনা পর্যন্ত, কারো কণ্ঠ পর্যন্ত, কিন্তু কোন মুমিনের চেহারা আগুন। এটাই ইমানের ফজিলত। সুবহানাল্লাহ বলেন। আপনি যত বড় গুনাহগার হন, এক ওয়াক্ত নামাজ পড়েন নাই, জেনা করছেন, ব্যভিচার করছেন, কিন্তু শিরক কুফর যদি না করেন, জাহান্নামে আপনি জল জ্বলবেন, শাস্তি পাবেন, কিন্তু আপনার চেহারায় আগুন লাগবে না। কোনো একদিন অবশ্যই আল্লাহ আপনাকে জান্নাত দিবেন। আল্লাহ বলবেন আখরিজু মান আরাফতুম, তোমরা যাদের যাদের চিনো বের করে আনো। তখন বেহেশতীরা তাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যাদের যাদের চিনবে সবাইকে বলবে বের হও, সবাই বেরিয়ে আসবে। বুখারী শরীফে আছে বেহেশতে একটা নহর আছে, তার নাম নাহরুল হায়াত। এ জ্বলা পোড়া দেহগুলো ওই নহরে দিলেই সব তাজা গোশত আর চামড়া হয়ে যাবে, হাসতে হাসতে সব বেহেশতে চলে যাবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় আল্লাহর হাবিবের ইমানদার উম্মত প্রত্যেকেই বেহেশতে যাবে, ঠিক কিনা? কিন্তু কেউ ফার্স্ট চান্সে, কেউ সেকেন্ড চান্সে। এখন আপনার কি ফার্স্ট চান্সে আযাব ছাড়া বেহেশত চান? বা আপনাদের মধ্যে কেউ কেউ থাকতে পারেন ভ্রমণ বিলাসী, যে জান্নাতে যেহেতু যাবই তো একটু জাহান্নাম ট্রানজিট করে গেলাম, সমস্যা কি? আছেন কেউ? তাহলে আমরা যদি বিনা আযাবে ফার্স্ট চান্সে বেহেশত পাই, ওইটাই পূর্ণ সফলতা। তার জন্য আল্লাহ কয়টা কাজ দিয়েছেন? শুধু ইমানটা আনলেও আপনি বেহেশতে যাবেন, কিন্তু পূর্ণ সফলতা না। বিনা আযাবে যদি বেহেশত চান, আরো দুইটা কাজ আল্লাহ দিছেন। দুই নাম্বার কাজ, ওয়া যাকারা ইসমা রাব্বিহ, ঈমান আনার পরে রবের নামের জিকির করলো, সুবহানাল্লাহ। তিন নাম্বার ফাসাল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লো। এখন জিকির বুঝেন আপনারা? বাঙালি জিকির বুঝে না। সকালে দশ মিনিট জিকির করে, সন্ধ্যায় দশ মিনিট জিকির করে, সারাদিন সুদ খায়, ঘুষ খায়, চাঁদাবাজি, দাগাবাজি, টেন্ডারবাজি, পাল্লায় ওজনে কম দেয়, আরেকজনের সীমানা ধাক্কায়, বিচার আচারে দুই দিক থেকে, এগুলো তো নাই গোদ নাইলে আছে। এটা তো আমারই ইউনিয়ন, এখন তো আর ইউনিয়ন না, ওয়ার্ড। আছে আছে। আর আমি দেখেছি পচা শামুকে পা কাটে। পঞ্চায়েতে দুর্নীতিবাজদের বিরুদ্ধে কথা বলে এরা খুব ক্ষুদ্র, কিন্তু পচা শামুকের মতো পা কাটতে পারে। এদের সিন্ডিকেট আবার শক্তিশালী।